স্বাস্থ্য ও টেলিকম বিষয়ে এক বিশেষ সমীক্ষা করতে চলেছে কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল স্যাম্পল সার্ভে অর্গানাইজেশন। আগামী জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে এই সমীক্ষা, এক বছর ধরে চলবে। এই সমীক্ষার পরে কেন্দ্রীয় সরকার আগামী পরিকল্পনা গ্রহণ করবে। সমীক্ষায় মূলত স্বাস্থ্য বিষয়ে দেশবাসীর খরচ, সরকারি বা বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রে সাধারণ মানুষের খরচ, এই সমস্ত বিষয়গুলি দেখা হবে। পাশাপাশি টেলিকম বিষয়ে যে সমীক্ষা করা হবে সেখানে দেখা হবে গ্রামীণ বা শহরের সাধারণ মানুষ ইন্টারনেটের ওপর কতটা নির্ভরশীল, মানুষ কিভাবে ইন্টারনেটের ব্যবহার করছেন, এই সমস্ত বিষয়গুলি জানতেই এই সমীক্ষা করা হচ্ছে। পরবর্তীতে কেন্দ্রীয় সরকার এই সমীক্ষার উপর ভিত্তি করে নীতি নির্ধারণ করবে।
ये जो सर्वे हो रहा है अभी एन एस एस eightieth round बोलते हैं, ये हेल्थ पे और टेलीकॉम पे हो रहा है। और हेल्थ का जो सर्वे है एक साल का है, टेलीकॉम का तीन साल का है। और हेल्थ का जो सर्वे हो रहा है ये लोगों का मतलब कितना खर्च हो रहा है, अलग अलग एलिमेंट्स में कितना खर्च हो रहा है, आउट ऑफ पॉकेट एक्सपेंडिचर बोलते हैं, मतलब किस टाइप का प्रॉब्लम है लोगों को हेल्थ के रिलेटेड, खर्चा कितना आ रहा है, प्राइवेट का क्या, प्राइवेट में कितना खर्चा होगा, गवर्नमेंट में कितना खर्चा होगा, सिचुएशन क्या है हेल्थ के रिलेटेड, और जो नए बच्चे पैदा होते हैं और उनके उनका खर्चा कैसा है, और जो वैक्सीनेशन कैसे चल रहा है सोसाइटी में, और ये जो सारे रोग है वो कैसे फैल रहे हैं, इस सब का स्टडी।
কেন হচ্ছে?
আচ্ছা, আমি Suman Chandra Roy, assistant director, Malda আরও। National sample survey organisation ভারতবর্ষের সবচাইতে বড় স্যাম্পল সার্ভের সংস্থা কেন্দ্রীয় সরকারের। আহ, এখন এটা ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস হিসেবে কাজ করছে। এর কাজ মূলত আমাদের যে ফাইভ ইয়ার প্ল্যান হয়, গভর্নমেন্টের যেসব পলিসি হয়, তার জন্য কি ফ্যাক্টরগুলো জোগাড় করা as per recommendation of our expert people. এবার এই বছরে আমাদের এইটটিথ রাউন্ড চলছে। আহ, এর আগে আমাদের উনআশিটা রাউন্ড অলরেডি হয়ে গেছে। এই আশিতম রাউন্ডে আমাদের বিষয় হচ্ছে গৃহস্থালির খরচ এবং এর সঙ্গে টেলিকম এবং স্বাস্থ্যের।